জঙ্গিপুরে প্রথম সাংসদ তহবিল থেকে জঙ্গিপুরবাসীর চিকিৎসা পরিষেবার গতি আনার লক্ষ্যে আইসিউ অ্যাম্বুলেন্স প্রদান অনুষ্ঠান প্রধান অনুষ্ঠান হয়ে গেল রঘুনাথগঞ্জের সদরঘাটে ইতিপূর্বে আইসিউ অ্যাম্বুলেন্সের প্রয়োজন হলে বহরমপুর বা মালদা ছাড়া পাওয়া যেত না শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন জঙ্গিপুর পৌরসভা চেয়ারম্যান মফিজুল ইসলাম ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মানু খাতুন বিকাশ নান্দা সহ জঙ্গিপুর পৌরসভা কাউন্সিলর বৃন্দ জঙ্গিপুর পৌর এলাকার জন্য আইসিউ অ্যাম্বুলেন্স উদ্বোধন করার পর জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান মহাশয় সাংবাদিকদের জানান দ্বিতীয়বারের জন্য জঙ্গিপুরবাসী আমাকে সাংসদ করায় আমি তাদের আশা পূরণ করব আমার প্রথম লক্ষ্য হবে শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি করা পাশাপাশি তিনি বলেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা নিয়ে অব্যবস্থা রয়েছে খুব শীঘ্রই জঙ্গিপুর মহকুমা হাসপাতাল পরিদর্শন করে চিকিৎসা পরিষেবায় উন্নয়ন ঘটাবো বলে জানালেন জমীপুৰ পৌৰসভাই সাংসদ তহবুল ফুলী আইচিউ অম্বুলেঞ্চ তাৰ শুভ উদ্বোধন ছিপুৰ লোকসভাতে দুট' আইচি ইউ অম্বুলেঞ্চ না হৈছিল ইলেকশ্যন কমিশনৰ আগে ডেলিভারি পেতে যখন পাওয়া গেলো তখন ইলেকশান ঘোষণা হয়ে গেছে বিভিন্ন আচরণবিধি থাকার ফলে আমরা এই অ্যাম্বুলেন্সটি ঠিক রেসপেক্টিভ জায়গাতে আমরা দিতে পারিনি কিন্তু আমরা আফটার রেজাল্ট আচরণবিধি উইথড্র হওয়ার পরে আর কি এর পেপার্স যে ফর্মালিটি রয়েছে সেগুলো করার পরে পুরো আজকে এক জঙ্গিপুর পৌরসভা পৌরপিতার হাতে তুলে দিতে পারলাম আর যেটা জঙ্গিপুর পৌরসভা সহ আশেপাশে যেগুলো ব্লক রয়েছে তারাও যেন এই পরিষেবা পায় তার জন্য আমি পৌরপিতার পেছনে সেই আহ্বান রাখলাম পাশাপাশি লালগোলা যেটা আছে সেটাও দু চার দিনের মধ্যে সেটাও তার সময় উদ্বোধন হবে তাহলে লালগোলা আর রঘুনাথগঞ্জ টু ব্লক ওদিকে ভগবান ব্লক সবটা কাজে আছে তো আমাদের আগামীতে যে লক্ষ্য যে মানুষের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যে আমাদের চিন্তা ভাবনা বা যা আমি ইলেকশন নির্বাচন চলাকালীন করেছিলাম যে আমার লক্ষ্য থাকবে শিক্ষা এবং স্বাস্থ্য তো তার একটা একটা অঙ্গ হয় আগামী দিনে নিশ্চিতভাবে আমি এইটি লোকসভার মধ্যে আমার প্রাথমিকতা এই দুটো বিষয় রাখে চিকিৎসা এখন তাই যেন এলাকাবাসীকে বাইরে ছুটতে না হয় আমাদের জেলার মধ্যেই যেন আমাদের থাকতে হয় এই লক্ষ্য নিয়ে এগোচ্ছি আর কি আমি চাইছি মানুষের দোয়া আশীর্বাদ যেন আমরা এই জায়গাতে সফল হতে পারি জমিপুর অব আমি সে বিষয়টা আপনি বললেন আমি এতটা খবর আমার কাছে নেই তবে ভালোই আছি আর কি তবুও আমি আজকে বিধায়ক সাহেবের সঙ্গে কথা বলেছি বিধায়ক সাহেবের চিকিৎসার জন্য নিজের উনি বাইরে যাচ্ছেন ফিরে আসলে আমাদের জেলা স্বাস্থ্য আধিকারিককে নিয়ে আমরা জমিপুর হসপিটালকে কিভাবে আরও ভালো করতে পারা যায় রোগীদেরকে কীভাবে চিকিৎসা পরিষেবা ভালো দিতে পারা যায় যেমন একদিকে পাঠ হচ্ছে মানে স্বাস্থ্য আধিকারিকের একদিকে আমাদের পাঠ হচ্ছে তাকে সহযোগিতা করার ধন্যবাদ আমাৰ বৰ তুলাৰ আমাৰ প্ৰিয় চেৰা চৰক্ষীয়ে